হ্যালো, কি অবস্থা সবার? আমি Ahmed Atif Abrar, BRAC বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশলে পড়াশোনা করছি। তো আমি কিছু ভিডিও বানাতে চাচ্ছি on resources I have used during my studies here. আমি এখনো পড়ছি এখানে। তো অনলাইনে ট্রিপল ইর বিভিন্ন কোর্সের উপরে অনেক ভিডিওস আছে এবং আমাদের অনেক তো বই আছে, কিন্তু আমি সেরকম কোনো ভিডিও দেখিনি যেগুলো রিসোর্স নিয়ে তেমন কথা বলছে। ম্যাথের উপরে একটা আছে চ্যানেল, কিন্তু ট্রিপল ইর ক্ষেত্রে আমি তেমন একটা দেখিনি, বাংলায় তো নাই। তো সেজন্য আমি ভাবলাম আমি কিভাবে পড়েছি ওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আশা করি ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে।